রাজধানীর বুকে প্রকাশ্যেই গুলি করে হত্যার চেষ্টা, শুনতেই শিউরে ওঠার মতো। গুরুতর আহতের নাম ওসমান হাদি। ব্যস্ত এলাকায় প্রকাশ্য দিবালোকে এমন হত্যা চেষ্টা শুধু একটি ঘটনাই নয়, বরং নতুন করে অনেক শঙ্কা, রাজনৈতিক উত্তেজনার জন্ম দিয়েছে। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা আলোচনা। অনেকেই অভিযোগ করছেন, এটি কোনো সাধারণ অপরাধ নয়, বরং একটি টার্গেট কিলিংয়ের মিশন। অভিযোগ উঠেছে, আসন্ন নির্বাচনকে বানচাল করতে পরিকল্পিতভাবে আরও অনেক হত্যাকাণ্ড ঘটানো হতে পারে। যদিও এখন পর্যন্ত এসব দাবির পক্ষে সরকারি তদন্ত বা চূড়ান্ত প্রমাণ প্রকাশ পায়নি। তবে উদ্বেগ এখানেই শেষ নয়। আগ্নেয়াস্ত্র ব্যবহার করে একের পর এক গোলাগুলির ঘটনা ঘটছে কয়েক মাস ধরেই। বাড়ছে রাজনৈতিক হত্যাকাণ্ড। গত 11 মাসে দেশে রাজনৈতিক খুন হয়েছে 98টি। ভোটের মাঠে সন্ত্রাস ও সহিংসতার আশঙ্কায় নানান স্তরে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে, বেশ কিছু টার্গেট কিলিংয়ের ঘটনা ঘটতে পারে আগামীতে। আর এতে ওসমান হাদির উপর হামলার পরবর্তী টার্গেট হিসেবে উঠে আসছে hasnat abdullah এবং ব্যারিস্টার fuad-এর নাম। এই তথ্য কতটা সত্য সেটি এখনো নিশ্চিত নয়। আইনশৃঙ্খলা বাহিনী এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত কিছু জানায়নি, কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নামগুলো কেন আলোচনায় উঠে আসছে?